আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে একটি ঝটপট কলিজা সিঙ্গারা রেসিপি ভিডিও নিয়ে আসলাম। প্রথমে আমি আলুগুলোকে ছোট ছোট কিউব করে কেটে ধুয়ে হালকা ভাপিয়ে নিব। এদিক দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিলাম। এগুলো কাটার পর আমি এখন একটি সফট আটার ডো তৈরি করে নিব। আটার ডোটি আমি ঠান্ডা পানি দিয়ে করেছি। সিঙ্গারা বানানোর প্রায় এক ঘন্টা আগে ডোটি করে নিলে খুব ভালো হয়। এখন আমি এর উপরে হালকা তেল ব্রাশ করে নিলাম। এই যে আমার আলুগুলো ভাপানো হয়ে গিয়েছে। এখন আমি সিঙ্গারার পুরটা রেডি করে নিব। এই যে মশলা কষানো হচ্ছে, মশলার ভিতরে আমি আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কলিজাগুলোকে আমি হালকা হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে কিউব কিউব করে কেটে নিয়েছি। কলিজাগুলোকে এখন আমি আলুর সাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই তো কষানো হচ্ছে। আমি হালকা পানি দিয়ে পুরটাকে ভালোভাবে রেডি করে নিব। এই যে আমার পুরটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, আমি বাটিতে বেড়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আটার ডোকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিলাম। এখন আমি সিঙ্গারাগুলোকে রেডি করে নিব। তেলের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে সার্ভ করে নিতে পারেন। সসের সাথে এই কলিজা সিঙ্গারাটি খেতে ভীষণ মজা লাগে, আপনারা ট্রাই করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।